একটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মাত্র একদিনের মধ্যে ৬০০রও বেশি ছাত্রছাত্রীর চোখের চিকিৎসা। হ্যাঁ, শুনতে একটু অবাক লাগলেও ঠিক এমনটাই কিন্তু ঘটেছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। চলুন, এই অসাধারণ উদ্যোগটার পেছনের পুরো গল্পটা জেনে নেওয়া যাক।
এই সংখ্যাটা একবার দেখুন তো, ৬০০রও বেশি। এটা কিন্তু শুধু একটা সংখ্যা না, বরং এটা একটা বিশাল ইঙ্গিত যে ক্যাম্পাসের ভেতরেই একটা বড় প্রয়োজন লুকিয়েছিল। আর ঠিক সেই প্রয়োজনটা মেটাতেই একদল তরুণ তাদের সহপাঠীদের জন্য এগিয়ে এসেছিল।
হ্যাঁ, এই ৬ শতাধিক শিক্ষার্থী তাদের প্রতিদিনের ক্লাস আর আড্ডার সেই চেনা পরিবেশের মধ্যেই সম্পূর্ণ বিনামূল্যে পেশাদার চক্ষু সেবা পেয়েছেন। কিন্তু প্রশ্ন হল, এমন একটা আয়োজনের দরকার পড়ল কেন?
মানে ঠিক কোন সমস্যাটা সমাধানের জন্য এই উদ্যোগটা নেওয়া হলো, এর পেছনের মূল কারণটা কি ছিল? চলুন সেটাই একটু খুঁজে বের করা যাক।
তো প্রথমে বুঝতে হবে যে আসল সমস্যাটা ঠিক কোথায়। শিক্ষার্থীদের চোখের সমস্যা, এটা শিক্ষা জগতের এমন এক জরুরি প্রয়োজন যা প্রায়ই আমাদের চোখের সামনেই থাকে, কিন্তু আমরা হয়তো এড়িয়ে যাই। এই উদ্যোগের একজন আয়োজক আসিফুর রহমান আসিফ সমস্যাটা খুব সহজ করে বুঝিয়ে দিয়েছেন। এখনকার শিক্ষার্থীরা তো পড়াশোনা বা অন্য অনেক কাজেই ডিভাইসের উপর নির্ভরশীল। স্বাভাবিকভাবেই চোখের সমস্যা বাড়ছে। কিন্তু আসল সংকটটা হল, সমস্যা থাকা সত্ত্বেও তারা ডাক্তারের কাছে যেতে পারছেন না।
মানে শিক্ষার্থীদের চোখের যত্ন নেওয়ার পথে বাধাগুলো বেশ পরিষ্কার। একদিকে যেমন পড়াশোনার জন্য ঘণ্টার পর ঘণ্টা স্ক্রিনের দিকে তাকিয়ে থাকতে হচ্ছে, তার উপর আছে পরীক্ষার মারাত্মক চাপ। এর সাথে আবার যোগ হয় আর্থিক সংকট আর ডাক্তারের কাছে যাওয়ার মতো সময় খুঁজে না পাওয়া। সব মিলিয়ে চোখের যত্ন নেওয়াটা যেন একটা বিলাসিতার মতো হয়ে দাঁড়ায়।
আর ঠিক এই জটিল সমস্যার মাঝেই জন্ম নিল একটা প্রশংসনীয় সমাধানের। চলুন দেখি কিভাবে একদল শিক্ষার্থী এই চ্যালেঞ্জটা নিল এবং একটা দারুণ সমাধান তৈরি করল। তাদের সমাধান ছিল একটা ফ্রি চক্ষু শিবির। সহজ কথায় বলতে গেলে এমন একটা আয়োজন যেখানে অভিজ্ঞ ডাক্তাররা এসে দিনভর ছাত্রছাত্রীদের চোখ পরীক্ষা করেন এবং প্রয়োজনীয় ঔষধপত্র যা লাগে সব সম্পূর্ণ বিনামূল্যে দেন। কোনো খরচ নেই, আবার ক্যাম্পাসের বাইরে যাওয়ারও কোনো ঝামেলা নেই।
আচ্ছা, আয়োজনটা নিয়ে কিছু জরুরি তথ্য এক ঝলকে দেখে নেওয়া যাক। এর আয়োজনে ছিল ছাত্র শিবিরের শাবিপ্রবির শাখা। গত ৯ নভেম্বর রবিবার সকাল ১০টা থেকে দুপুর ২:৩০ পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের পরিচিত চেতনা ৭১ চত্বরেই এই ক্যাম্পটা চলে। আর সেখানে শুধু ডাক্তারি পরামর্শই নয়, বিনামূল্যে ঔষধও দেওয়া হয়েছে।
এখন প্রশ্ন হল, আয়োজন তো হল, কিন্তু এই ক্যাম্পের সাড়া কেমন ছিল? শিক্ষার্থী এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সবার কাছ থেকে কেমন প্রতিক্রিয়া পাওয়া গেল? চলুন এর সাফল্যটা একটু কাছ থেকে দেখা যাক। সত্যি বলতে কি, প্রক্রিয়া ছিল এক কথায় অভাবনীয়। আয়োজকরা যা ধারণা করেছিলেন তার চেয়ে অনেক বেশি শিক্ষার্থী সেবা নিতে এসেছিলেন। এই যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এটাই তো সবচেয়ে বড় প্রমাণ যে এমন একটা উদ্যোগের ক্যাম্পাসে ঠিক কতটা প্রয়োজন ছিল।
সেবা নিতে আসা একজন শিক্ষার্থী নাসরিন সুলতানার কথায় যদি ধরি, তিনি বলছিলেন যে চোখে সমস্যা হচ্ছিল, কিন্তু পড়াশোনার চাপের কারণে তিনি ডাক্তারের কাছে যাওয়ার সময় পাচ্ছিলেন না। ক্যাম্পাসের ভেতরে এমন একটা সুযোগ পাওয়ায় তার মতো অনেকেই খুব সহজে অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে পেরেছেন এবং আয়োজকদের প্রতি কৃতজ্ঞতাও জানিয়েছেন।
শুধু শিক্ষার্থীরাই না, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু এই উদ্যোগের দারুণ প্রশংসা করেছে। বিশ্ববিদ্যালয়ের উপ-উপাচার্য অধ্যাপক ড. মোহাম্মদ সাজিদুল করিম নিজে এসে আয়োজনটিকে একটি সুন্দর ও গোছানো বলে উল্লেখ করেছেন। তার এই প্রশংসা উদ্যোগটির গ্রহণযোগ্যতাকে নিঃসন্দেহে আরও অনেকখানি বাড়িয়ে তুলেছে। তাহলে এই পুরো ঘটনা থেকে আমরা ঠিক কী শিখতে পারি? এই একটা দিনের আয়োজন আমাদেরকে সামাজিক উদ্যোগ আর নিজেদের কমিউনিটির প্রতি দায়িত্ববোধ সম্পর্কে কী বার্তা দেয়?
এর সবচেয়ে বড় শিক্ষাটা হল, ছাত্রছাত্রীদের নেতৃত্বে নেওয়া উদ্যোগগুলো তাদের নিজেদের কমিউনিটির ভেতরের বাস্তব সমস্যা সমাধানে কতটা কার্যকর হতে পারে, এই ক্যাম্পটা তারই এক উজ্জ্বল দৃষ্টান্ত। এটা শুধু একটা স্বাস্থ্যসেবা ছিল না, এটা ছিল নিজেদের সহপাঠীদের প্রতি দায়বদ্ধতার এক অসাধারণ বহিঃপ্রকাশ।
আর একদম শেষে এই প্রশ্নটা সবার জন্য, নিজেদের ক্যাম্পাসের নানা সমস্যা খুঁজে বের করতে এবং সেগুলোর সমাধানে আজকের শিক্ষার্থীরা আর কি কি নতুন ও উদ্ভাবনী ভূমিকা নিতে পারে, ব্যাপারটা কিন্তু আসলেই ভাবার মতো।